আসসালামু আলাইকুম, welcome to APPLEX. APPLEX থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। আপনাদের কাছে একদম গত শুক্রবারের অফারটা দিতে পারি নাই, এই জন্য দুইটা শুক্রবারের অফার একসাথে দিয়ে দিতেছি ইনশাল্লাহ। আজকে একটু পরে আমাদের অফারের ভিডিওটা আসতেছে। পাশাপাশি একটা অ্যানাউন্সমেন্ট, এই যে আমাদের বাইক ড্র, আজকে ড্র হওয়ার কথা ছিল, আমাদের একজন সেলিব্রিটি আসার কথা ছিল, যে কোনো জটিলতায় উনি আসতে পারছে না। এই জন্য চিন্তা করলাম যে আগামীকাল আমাদের যেহেতু সবচেয়ে বড় সেলিব্রিটি কাস্টমার, আপনারা যেহেতু আসবেন, আপনাদের সামনেই ইনশাল্লাহ আগামীকাল ড্র করব এবং আপনারা যেভাবে চাইবেন সেভাবেই ড্র হবে। এখানে সবগুলা ইনভয়েস আছে, যেভাবে চান যে এইভাবে তুলবেন, ডেলে একদম গুছাইয়া তুলবেন, যেইভাবে তুলতে চান সেভাবে তুলতে পারবেন ইনশাল্লাহ। আগামীকাল আমরা আপনাদেরকে নিয়ে এসে বাইক ড্রটা করে ফেলবো ইনশাল্লাহ। আগামীকাল যেই কোনো একটা টাইমে আপনারা চলে আসেন। আগামীকাল শুক্রবারে দুই শুক্রবারের ডাবল অফার আসতেছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।